Hello, welcome back to my channel. আজকে মৌমিতা আবার নিয়ে চলে এসেছে J&M Moumita's cooking চ্যানেলে একটা নতুন কুকিং কন্টেন্ট। আজকে রান্নাটা খুব শর্ট ভিডিও আমার। আজকে রান্নাটা হচ্ছে পিয়াজ পোস্ত। তোমাদের সকলের হয়তো খুব ভালো লাগবে রান্নাটা। গরম গরম ভাতের সাথেই পিয়াজ পোস্ত কিন্তু প্রচণ্ড জমে যায়। তো সবাই সঙ্গে থেকো একদম ভিডিওর এন্ড অবধি। ছোট্ট ভিডিও তোমাদের সকলের সাথে শেয়ার করলাম, আশা করছি তোমাদের সকলের খুব ভালো লাগবে। তো চলো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের রান্না পিয়াজ পোস্ত। তো পিয়াজ পোস্ত রান্না করার জন্য আমি এখানে পেঁয়াজটাকে মোটামুটি খুব ঝিরি নয়, মিডিয়াম ঝিরি ঝিরি করে বেশ সুন্দর করে কেটে নিয়েছি। আর এখানে দেখো নিয়ে নিয়েছি পোস্ত। পোস্তটাকে আমি কাঁচা লঙ্কা দিয়ে বেটেছিলাম, অল্প কাঁচা লঙ্কা দিয়ে বেটেছিলাম। তোমরা চাইলে শুকনো লঙ্কাও ইউজ করতে পারো। নিয়ে নিয়েছি একটা বিখ্যাত কড়াই, সেই আমার ওই কড়াইটা ছোট্ট মতো পুচকি একটা কড়াই। তার মধ্যে নিয়ে নিয়েছি সর্ষের তেল। এই সর্ষের তেলের মধ্যে দিলাম হচ্ছে কালো জিরে, আর দেবো হচ্ছে 3টে 4টে মতো কাঁচা লঙ্কা। এবার একটু মোটামুটি ফ্রাই হয়ে এলেই এবার দিয়ে দিচ্ছি সেই পেঁয়াজগুলো যেগুলো আমি কুচি করে রেখেছিলাম। ভালো করে মোটামুটি নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হাইতে রেখে একটু মজে যাওয়া অবধি অপেক্ষা করব। মোটামুটি একটু ভেজে আসলেই দিয়ে দেব এর মধ্যে নুন। মোটামুটি একটু মজে গিয়ে ভাজা ভাজা হয়ে গেছে, তাই জন্য নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এটাকে ভালো করে নেড়ে দেবো আর নেড়ে চেড়ে নেব। আর এদিকে আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই, মিডিয়াম হাইতেই রাখবো। দিয়ে দিলাম হাফ টমেটো। টমেটো দিলে কিন্তু এটার টেস্টটা খুব ভালো লাগবে। অনেকে এটার মধ্যে টমেটো দেয় না, কিন্তু বিশ্বাস করো টমেটো দিয়ে খেলে কিন্তু খুব চটপটা একটা ফ্লেভার আসে। দিয়ে দিলাম সেই পোস্ত বাটাটা, দিয়ে ভালো করে এবার আমি এই পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নিতে হবে যাতে তেলটাও ছেড়ে দেয় খুব সুন্দর করে। মিডিয়াম হাইতেই ফ্লেমটা রাখবে। দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর একটুখানি টেস্টের জন্য সামান্য চিনি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে ভালো করে এটা মজে যাওয়া অবধি অপেক্ষা করতে হবে। একটু কষিয়ে নেব আর টমেটোটাও পুরো একদম মজে একেবারে মিশে যাবে এই পেঁয়াজগুলোর সাথে।
এটা খেতে ট্রাস্ট মি ভীষণ ভালো লাগে, বিশ্বাস করো, মানে এত সুন্দর একটা টেস্ট দেয়। পোস্ত সকলেরই খুব প্রিয়, তাই ভীষণ ভালো লাগে। তোমরা চাইলে এটার মধ্যে একটু সর্ষে দিতে পারো, কিন্তু আমি পুরোপুরি এটা পিওর পোস্ততেই বানিয়েছি। চাইলে তোমরা এর মধ্যে একটু সর্ষে অ্যাড করতে পারো, তাতেও কিন্তু খুব খারাপ লাগে না। পেঁয়াজগুলো কিন্তু খুব বেশি একদম ফ্রাই হবে না, দেখো একটু আধা কাঁচা মতো রয়েছে, এটা কিন্তু এইভাবেই খেতে ভালো লাগে। তো আমার কিন্তু পিয়াজ পোস্ত একদম একদম টোটালি রেডি, তেল ছাড়তে শুরু হয়ে গেছে ফাটাফাটি। এবার দেখো নিয়ে নিয়েছি পান্তা ভাত। গরমে কিন্তু এই পান্তা ভাতের মতো ভালো খাবার আর কিছু নেই। আর এই পান্তা ভাতের সাথে সাইডে যদি একটু পিয়াজ পোস্ত থাকে তাহলে কিন্তু কোনো কথা হবে না, ভীষণ ভালো লাগে। এবার দেখো গরম ভাতের সাথে, হ্যাঁ পান্তা ভাতেও যেমন খাওয়া যায় অমনি গরম ভাতেও কিন্তু বেশ ভালো লাগে খেতে। আমার রান্নাটা তোমাদের কেমন লাগলো তোমরা এটা ট্রাই করে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে কিন্তু একদম ভুলবে না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সঙ্গে থেকো আমার সাথে এইভাবে। আর যারা নতুন বন্ধু আছো তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো চলো টাটা, বাই, টেক কেয়ার, সবাই খুব ভালো থাকো, টাটা।